অতএব দাবি যখন করছেন ওদের বিচার করতে হবে, তার আগে ভোট হবে না। প্রায় সব পত্রিকায় লিখেছে ছয় মাস পরে অন্তর্বর্তী সরকার এখন একটা ক্রুশিয়াল টাইমে প্রবেশ করেছে। সংস্কার করবার ব্যাপারে এখন সমগ্র জাতি ঐকমত্যে আছে, সংস্কার লাগবে। যে ন্যূনতম ঐকমত্য হবে উনি ওইটুকু সংস্কার করবেন, কোনো সংস্কার তিনি চাপিয়ে দেবেন না। এটাই ভাববার ব্যাপার, এই জন্যই ক্রুশিয়াল। আমাদের এরকম একটা বিভাজিত দেশ যে আমাদের নিজেদের মধ্যে ঐক্য বলতে গেলে নাই। সম্ভবত যতগুলো বিষয় আলাপ আলোচনা হয়েছে তার মধ্যে একটা পয়েন্টেই আমি ঐক্যমত্য দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমাতে হবে। এর বাইরে অন্য কোনো বিষয়ে ঐকমত্য দেখানো যায়নি এখন পর্যন্ত। তাহলে এমনিতেই তো আর এককেন্দ্রিক সরকার থাকছে না, এটা একটা ফেডারেল স্ট্রাকচার হবে। যদি আপনি রাজনৈতিক দার্শনিক প্রশ্নে আসেন তাহলে দেখবেন কোথাও কোনো ঐক্য নেই। আমি সেকুলার দেশ চাই, সেকুলার কনস্টিটিউশন চাই, উনি ইসলামিক কনস্টিটিউশন চাই। এইরকম পার্থক্য এত আছে যে মেলাটা কষ্ট হবে। অতএব সংস্কারের ভবিষ্যৎ কি তা স্পষ্ট করে বলা যাচ্ছে না। কিন্তু আমরা একটা ভালো ভোট চাই। ভালো ভোটের জন্য কি চাই? প্রথম বলি ভালো পুলিশ চাই। পুলিশটা তো একেবারে নাখাস্তা, মানে মানুষের উপরে যে অত্যাচার এতগুলো বছর করেছে, এখন পর্যন্ত তাদের মধ্যে কতখানি অনুতাপ এসছে, অনুশোচনা এসছে আমি জানি না, কারণ পতিত সরকার এবং তাদের দল তাদের দোসরদের আসেনি। এই পুলিশকে আপনার ঠিক করতে হবে, ইলেকশন কমিশন ঠিক করতে হবে। ডিসিএসপি যদি ভোটের কর্তৃত্বে থাকে ওরা যা ইচ্ছা তাই করতে পারে, এখনো তাদের ক্ষমতা আছে। অনেকগুলো পরিবর্তন করতে হবে আমাদের। অতএব প্রথম এটাও বলতে হবে আমাদেরকে নিশ্চয়ই গণতন্ত্রের উত্তরণের বিষয়টাই সবচাইতে বড় করে দেখতে হবে। অতএব দাবি যখন করছেন ওদের বিচার করতে হবে, তার আগে ভোট হবে না। লতিফুর রহমান দায়িত্ব নিয়ে ছয় ঘন্টার মধ্যে বোধহয় পনেরোটা সচিব বদলে দিয়েছিলেন, কেউ তো কোনো কথা বলেনি। কিন্তু আপনি করতে পারেন না, যদি করতেন তাহলে হয়তো পুলিশও একদিন সোজা হয়ে যেত। খুব সম্প্রতি এরকম একটা অশুভ ইঙ্গিত পাওয়া গেছে, বিশেষ করে যে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙ্গার পরে সিরিজ ধরে ভাঙতে শুরু করেছে। আমি মানি আমাদের দেশের মানুষের এখন পর্যন্ত ইমোশনে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার অত্যাচার, নির্যাতন, আয়নাঘর, হত্যাকাণ্ড বাড়াবাড়ি একেবারে জলজল করে, সহ্য করতে পারে না তাদের। তো উনি উস্কালেই আপনি যদি উস্কান, ভাঙচুর শুরু হয়, আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়, তো উনি তিন মাস পর পর একবার যদি করতে থাকেন তা আগামী তিন বছরও তো ভোট করতে পারবেন না। আমি বরঞ্চ বিতর্কটা করছে একটা কোয়ালিটি ইলেকশন কিভাবে হতে পারে সেটা বলেন, যেটা সবাই অ্যাকসেপ্ট করে, যে ইলেকশনের উপরে দাঁড়িয়ে আমি আমার গণতন্ত্রের পরবর্তী সৌধটা নির্মাণ করতে পারবো। আমরা সরকারের সমালোচনা করি কিন্তু সরকারকে কাঠগড়ায় তুলি না। আমরা সমালোচনা করি কিন্তু নিন্দা করি না, কারণ আমরা জানি এই সরকার যদি পরাজিত হয় আমরাও পরাজিত হচ্ছি। আমরা জানি এই সরকার যদি নিন্দিত হয় আমরাও নিন্দাবাদের মধ্যে পড়ব। এই কারণে আমরা চাই সরকারটা সফল হোক।